Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, এমনি আজকে পূর্ণিমা পুজো দিতে দেরি হয়ে গেছে, তার মধ্যে রেশন দিচ্ছে বন্ধুরা, ওই জন্য রেশনও তুলতে চলে গেছিলাম। এই আমাদের পাশেই রেশন দেয়। তারপর পুজো টুজো, আজকে তো পূর্ণিমা, আমাদের গুরুদেবের পাঁচালি টাচালি করতে হয়, অনেক দেরি হয়। সেই পুজো দিয়ে আস্তে আস্তে সাড়ে এগারোটা বেজে গেছে। আর পূর্ণিমা ছাড়বে বারোটা আটত্রিশে ছাড়বে পূর্ণিমা। তা যাই হোক, এই যে এখন সাড়ে এগারোটার সময় আমরা চা খাবো। তা চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, তিন কাপ চা বানিয়েছি, আর এই যে রুটি, কোয়াটার রুটি ছেঁকে নিয়েছি। আর এই যে মা এসছে, রেশন দিচ্ছে তো ওই জন্য মা এসছে। মা তো মেয়ের ওখানে ছিল। তাহলে চলো চা খেয়ে নিই। আর মেশিনে তো আর এই বেলা আমি বসতে পারবো কিনা তাও জানি না, রান্নাবান্নাও রয়েছে, বেশি একটা রান্নাবান্না করবো না। আর এই ঘরটাও গোছানো বাকি রয়েছে। তাহলে চলো চাটা খাই, পরে কথা হচ্ছে, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, সেই তো তখন চা খেলাম, তোমরা দেখলে। চাটা খেয়ে মা চলে গেল আবার। তা আমি আবার কি করলাম, জল এসে গেছে, যখন চা খাচ্ছি পৌনে বারোটা বাজে, জল এসে গেছে। তা আমি আবার জল টল দিলাম একটু গাছে। তা আমাদের এই দিকটা না রোদ্দুর পড়ে না, ওই জন্য গাছে দিনের বেলায় আমি জল দিয়ে দিই, বিকেলবেলা ওইদিকে যাওয়া যায় না, খুব মশা। তাই বন্ধুরা, তারপরে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আজকে তো নিরামিষ রান্না করব, পূর্ণিমা যেহেতু, সেরকম কিচ্ছু করবো না। তা চলো কী করবো তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, ভাত এই মাত্র নামালাম, খুব গরম ভাত। এই যে ভাত হয়ে গেছে। ভাতের মধ্যে দিলাম হচ্ছে উচ্ছে সেদ্ধ আর আলু সেদ্ধ। আলুটা আমি খাবো, উচ্ছেটা তোমাদের দাদাভাই খাবে। আর এই দেখো হেলেঞ্চা দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল হবে, রাঁধুনি ফোড়ন দিয়ে। এটা হচ্ছে হেলেঞ্চা, এইটা হবে। আর হচ্ছে হেলেঞ্চা, এটাও হেলেঞ্চা, এর মধ্যে লঙ্কা কুচিয়ে দেওয়া আছে, এটা দিয়ে বড়া হবে। আর কিচ্ছু রান্না করব না বন্ধুরা, এইগুলোই আমি রান্না করবো, আর কিচ্ছু করবো না। গরমে একদম ভালো লাগে না, আর রান্নাঘরে তো একদম ঢোকাই যায় না, প্রচণ্ড গরম আর প্রচণ্ড ঘেমে যায়। তাহলে চলো ভাত হয়ে গেছে, আমি এখন বড়াটা ভেজে হেলেঞ্চার ঝোলটা করব। চলো দেখো বন্ধুরা, এই যে হেলেঞ্চার বড়াটা হচ্ছে, কয়েকটা ভাজাও হয়ে গেছে। এখান থেকে আমি আর তোমাদের দাদাভাই একটা একটা করে খেয়েও নিয়েছি, গরম গরম খুব ভালো লাগছে খেতে। আমার এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
গরমে আর কিছু মানে মাছ টাছ কিছু ভালো লাগে না খেতে। চলো বড়া কটা ভেজে নিই। দেখো বন্ধুরা, বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আর এই দেখো অল্প একটু তেল ছিল কড়াইতে, আমি আর তেল দিইনি। ওর মধ্যে একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দেখো এই যে হেলেঞ্চা দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করবো। এটাও কিন্তু গরমে খুব ভালো একটা খাবার। একটু ঝোল ঝোল করবো। নুন হলুদ দিয়ে দিয়েছি। আর তোমরা তো জানো আমি রাঁধুনি ফোড়নের ঝোলে আমি আর কিছু দিই না, শুধু নুন হলুদই দিই। জল দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম, জাল হবে তো। তাহলে চলো এবার এইটা হলেই আমার রান্নাটা হয়ে যায়। তাহলে এটা হোক। হেলেঞ্চার ঝোল হয়ে গেছে, হেলেঞ্চা কাঁচা রাঁধুনি ফোড়ন হয়ে গেছে, বড় হয়ে গেছে, তখন দেখালাম। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর এগুলো তো গরমে খুবই ভালো লাগবে খেতে। হেলেঞ্চার ঝোল ভালোই লাগবে খেতে, এটাও ভালো লাগবে খেতে। আর আলু উচ্ছে ভাতে আছে। তাহলে চলো রান্না বান্না কমপ্লিট। এবার এগুলো মাজা ঘষা করে চান করবো আগে, গরম লাগছে প্রচণ্ড। চলো বন্ধুরা পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সাথে বকবক করতে। বেশিক্ষণ বকবক করবো না, মেশিনে বসে পড়লাম। আর দুপুরবেলা তো দেখলে রান্না টান্না করে বাসনগুলো, বেশি বাসন ছিল না, বাসনগুলো মেজে চান করে এসেছিলাম। এত গরম, এত ঘেমে যাচ্ছি আমি, মানে কি বলবো। চান টান করে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে বেশ ভালোই হলো। প্রথম পাতে উচ্ছে সেদ্ধ, তারপরে হচ্ছে হেলেঞ্চার বড়া, সেটাও তেতো, সেটা তেতো, হেলেঞ্চাও তেতো। তারপর হচ্ছে হেলেঞ্চা দিয়ে আবার কাঁচকলা দিয়ে ঝোল হলো। বেশ ভালোই আজকে খাওয়া হলো। প্রথম পাত থেকে একদম শেষ পাত অবধি তিতো। তাই তোমাদের দাদা ভাইকে খেতে বসে বলছিলাম যে আজকে আমরা প্রথম থেকে শেষ অবধি তিতোই খেলাম। তা যাই হোক, তবে তিতো হলে কি হবে, খুব ভালো লাগছিলো খেতে। হেলেঞ্চার বড়াটা তো খুবই ভালো লাগছিলো। অবশ্য উচ্ছে সেদ্ধটা আমি খাইনি, উচ্ছে সেদ্ধটা তোমাদের দাদাভাই খেয়েছে। তোমাদের দাদাভাই প্রথম থেকে একদম লাস্ট অবধি তেতোই খেয়েছে। আমি ইয়ে খেয়েছি, আলু সেদ্ধ দিয়ে খেয়েছি।
আর হচ্ছে আলু সেদ্ধ দিয়ে খেয়েছি, আর হচ্ছে ইয়ে হেলেঞ্চার বড়া দিয়ে খেয়েছি, আলু সেদ্ধ ঘি দিয়ে খেয়েছি। তা ভালোই হয়েছে আজকে খাওয়া দাওয়াটা। তারপর খেয়ে দিয়ে তো বাসন টাসন মেজে একটু মেশিনে বসেছিলাম, বসে টসে আবার একটু শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে বিকেলের যা কাজ থাকে ঘর টর ঝাড় দিলাম, রান্নাঘরটা বেশি নোংরা হয়নি, একটু মুছে নিলাম, মানে ওপরের গ্যাস ট্যাসগুলো একটু মুছে মুছে নিলাম, নিয়ে আবার চান করলাম। কতবার চান করি জানো? ডেইলি আমি চারবার তো হয়ই চান করি, তিনবার হয়ে গেছে, আবার রাত্রে শোয়ার আগে একবার চান করে নেবো। চান মানে মাথাটা ভেজাই না, মাথা তো ভেজালে শুকাবে না, ওই গা ধোয়ার মতন গায়ে জল ঢালি। এই চার কতবার চান করি, এত গরমে না আর পারা যাচ্ছে না। তা বন্ধুরা সন্ধে টন্ধে সবই দেওয়া হয়ে গেছে, বিকেলে চান টান করে সন্ধে টন্ধে দিয়ে আসলাম। দিয়ে এসে একদম ঠাকুরের বাসন টাসন আমি রাতেই সব মেজে রেখে দিই, মেজে টেজে এই যে নিচে নেমে এসে আজকে তোমাদের দাদাভাইকে ওই যে লিকার চা করে দিলাম। আমার না এই এখন এই গরমে একদম চা কফিও ভালো লাগে না খেতে। আমাদের দাদাভাইয়ের পাল্লায় পড়ে কালকে একটু খেয়েছিলাম, ভালো লাগে না খেতে। তাহলে বন্ধুরা কী করবো এখন, ভিডিওটা শেষ করতে হবে। এখন যদি শেষ না করি আমি ভুলে যাব, আবার রাত হয়ে যাবে। তা এখন মেশিনে বসে পড়ছি, একভাবে মেশিনে কাজ করবো, তারপর মনেই থাকবে না আমার ভিডিও শেষ করতে। তাই বলছি এখনই আমি ভিডিওটা শেষ করব। তা আমার আজকে সারাদিনের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আর আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তা বন্ধুরা আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিও, আর স্কিপ করো না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো। তাহলে চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হবে।